বয়সভিত্তিক ক্রিকেট থেকে আমি হতে চেয়েছিলাম ব্যাটিং অলরাউন্ডার, কিন্তু নিয়তি আমাকে বোলিং অলরাউন্ডার বানিয়ে দিল। মোহাম্মদ সাইফুদ্দিনের আক্ষেপমাখা পোস্টটি নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে। চলমান বিপিএলে রংপুরের হয়ে শেষ দুই ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়ে ঝলক দেখিয়েছেন টাইগারের ক্রিকেটার। চৌদ্দ বলে তেইশ রানের ইনিংসের পর সর্বশেষ ম্যাচে একত্রিশ বলে বাহান্ন রানে অপরাজিত ছিলেন তিনি। ম্যাচ দুটিতে তার দল জিততে না পারলেও সাইফের ক্যামিও ইনিংস ভক্তদের আক্ষেপ বাড়িয়ে দিয়েছে। সাইফের ব্যাট যখনই হাসে টুকটাক আলোচনা হয়। অবশ্য আলোচনা হওয়ার মতো ব্যাটিংটা খুব একটা করার সুযোগই বা পেলেন কোথায়? কমবেশি সবাই বলার চেষ্টা করে সাইফ আসলে দুর্ভাগা, ভালো সামর্থ্য থাকা সত্ত্বেও সে তার ব্যাটিং সক্ষমতা দেখানোর সুযোগ পায় না। সাইফের সাথে যা হয় তা মূলত বাংলাদেশ ক্রিকেটের বেশ কয়েকটি বড় সমস্যার একটি। একটি সম্ভাবনাময় প্লেয়ারের শক্তির জায়গাটা নিয়ে কোচিং স্টাফদের গভীর পর্যালোচনা না করা, ছোট কিন্তু প্রভাব রাখা ইনিংসগুলোর গুরুত্ব অনুধাবন করতে না পারা এবং কিছু ব্যাটারকে কেবলই নামের ওপর চেহারা দেখে বারংবার সুযোগ দেওয়ার বাজে চর্চাই এর প্রধান কারণ। নয়তো সাইফ ব্যাট করার সুযোগ পেয়ে ভালো করেননি এমনটা খুব কমই হয়েছে। তারপরও তার ব্যাটিং নিয়ে নতুনভাবে ভাবা হয়নি, তার ব্যাটিং অর্ডারে খুব একটা পরিবর্তন ঘটেনি, না জাতীয় দলে না ঘরোয়া ক্রিকেটে। টিম কম্বিনেশনের দোহাই দিয়ে তাকে নামতে হয় বারংবার ব্যর্থ হওয়া ব্যাটারদের পরেই। একটা চিরাচরিত ব্যাটিং অর্ডার ভাঙতেই চাননি কর্তারা, ভাঙলেও তার নির্দিষ্ট দু একজনের জন্যই। সাইফের ভাগ্যে তাও জোটে না। কখন কিভাবে কারা সাইফকে বোলিং অলরাউন্ডার বানিয়ে দিয়েছে সেটা একটু পর্যালোচনা করলেই জানা যাবে। ক্যারিয়ারের শুরুতে সাইফ ছিল মূলত আস্থা রাখার মতো ব্যাটার, যে মাঠে থাকলে আপনি ভরসা করতে পারবেন, এলোমেলো শট খেলেই আপনাকে ভীতিকর পরিস্থিতিতে রাখবে না, পর্যাপ্ত সময় পেলে স্কোরবোর্ডে চোখ রেখেই খেলতে অভ্যস্ত সে। বাড়তি হিসেবে ভালো ইকোনমিতে ম্যাচে চার পাঁচ ওভার বোলিং করে দেয়া, গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু এনে দিতে পারার পাশাপাশি ইয়র্কার করার দারুণ সক্ষমতা ছিল তার। কালক্রমে এটাকেই সাইফের মূল দক্ষতা ভাবা শুরু হলো, তাকে বানিয়ে ফেলা হলো স্লগ স্পেশালিস্ট বোলার। জোর করে বোলিং অলরাউন্ডার বানিয়ে তাকে গড়ে তোলা হলো ইনজুরি প্রবণ খেলোয়াড়। ইনজুরির প্রেক্ষাপটে সাইফকে কিছুটা দুর্ভাগা বলা যায়। যখনই সাইফ পারফর্ম করতে শুরু করেন তখনই সে ছিটকে যায় ইনজুরিতে। এতেও দায় এড়াতে পারেন না সংশ্লিষ্টরা। তাকে নিয়ে সঠিক পরিকল্পনা না থাকার কারণেই মূলত তার সময় অসময়ে ইনজুরিতে পড়া। ফিট না থেকেও জোর করে প্রিমিয়ার লিগে খেলানো, স্লগ ওভারে ইয়র্কার দেওয়ার প্রেশার অন্যতম কারণ, যা প্রত্যেক নতুন প্লেয়ারের সাথেই হয়। এই যেন তৈরি হওয়ার আগেই ফুরিয়ে যাওয়া। অথচ সাইফের উঠে আসার ব্যাকগ্রাউন্ড ছিল তার চমৎকার ব্যাটিং সক্ষমতায়। তার বেসিক শট সিলেকশন, পরিস্থিতি বুঝে ব্যাট চালানো সবই পুরোদস্তুর ব্যাটারদেরই। স্কুল ক্রিকেট, বয়সভিত্তিক ক্রিকেট, স্থানীয় ক্রিকেট সব ক্ষেত্রে সেই ছিল দলের মূল ব্যাটিং শক্তি। প্রথম বিসিবির নজরেও এসেছিল বয়সভিত্তিক ক্রিকেটে সে সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েই। ঘরোয়া টুর্নামেন্ট, যুব দল, এইচপি টিম, জাতীয় লিগ, ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট এবং জাতীয় দল কোথাও সে নিয়মিত জুৎসই পজিশনে ব্যাট করার সুযোগ পায়নি। হুটহাট যখনই পেয়েছে সেক্ষেত্রে সফলতার পরিমাণই বেশি। সংশ্লিষ্ট কোচিং স্টাফ, নির্বাচক এবং টিম ম্যানেজমেন্ট যদি গত পাঁচ বছরের বিপিএল, ডিপিএল ও জাতীয় দলে তার ব্যাটিং পরিসংখ্যান দেখার প্রয়োজন বোধ করতেন, তবে তারাও নিশ্চয়ই অনুধাবন করবেন যে ব্যাটার সাইফ আসলে দুর্ভাগা নয়, মূলত তাকে সঠিক ব্যবহার করতে পারেননি তারা অথবা করেননি। তাকে বোলিং অলরাউন্ডার বানিয়ে রাখা যার অন্যতম কারণ। দুই থেকে চারটি ম্যাচে সে স্লগে রান আটকে দিতে পারায় প্রায় সব ম্যাচেই তাকে ঠেলে দেওয়া হয়েছে কঠিন মুহূর্তে। আন্তর্জাতিক ক্রিকেটে যে কোনো পরিস্থিতিতেই নিজেকে প্রস্তুত রাখতে হবে নিশ্চয়ই, কিন্তু সেটা তার সামর্থ্যের স্থানটিকে অগ্রাহ্য করে নয়। অথচ এমন অনেক নাম আছে যাদেরকে জাতীয় দলে স্থায়ী করার জন্য নানা পজিশনে ঘুরিয়ে ফিরিয়ে খেলানো হয়েছে। তারা পারফরমেন্স না করে বাদ গিয়েছে, আবার ফিরে এসেছে অন্যদের পারফরমেন্স না করার বদৌলতে, নিজেরা পারফর্ম না করেই। সাইফের বেলায় বিষয়টি ভিন্ন। ইনজুরি অথবা পারফরমেন্স যে কারণেই বাদ গিয়েছে, সে ফিরেছে মোটা দাগের পারফর্ম করেই। এমন একজন লড়াকু ও প্রতিশ্রুতিশীল পুরো দস্তর অলরাউন্ডারকে প্রতিযোগিতায় নামিয়ে দেওয়া হয়েছে দলের পেস বোলারদের সাথে বিশেষ কিছু খেলোয়াড়কে সুযোগ সৃষ্টি করে দিতেই। স্লগে রান আটকাও, ইয়র্কার দাও, নয়তো সেরা একাদশে জায়গা ছাড়ো। সাইফের মাথার ওপর এমনই একটা লক্ষ্যসীমা দাঁড় করিয়ে রাখা হয়েছে প্রতিনিয়ত, কখনো সে সেগুলো উতরে গেছে, কখনো আটকে গেছে। অথচ নিয়মিত সুযোগ দিলে একদিনের ম্যাচে সাইফ হতে পারত দেশের অন্যতম সেরা একজন মিডল অর্ডার ব্যাটসম্যান, যে প্রয়োজন বোধে দলের হাল ধরবে এবং ম্যাচের পরিস্থিতি অনুযায়ী ম্যাচ শেষ করবে। কিন্তু শেষ সময়ে নামিয়ে তাকে মূলত পিঞ্চ হিটার বানানোর চেষ্টা করা হয়েছে প্রায়শই, সেটাও সে কম বেশি করেছে। আমাদের বিশ্বাস, একদিনের ক্রিকেট কিংবা টি টোয়েন্টি তাকে যদি মিডল অর্ডারে নিয়মিত সুযোগ দেওয়া হয় তবে সে আশার প্রতিদান দিবেই। এয়ার সোহান, Cricball B D.